Bye.
Hello, everyone. Today, we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
ধরুন একটা টান টান উত্তেজনার ক্রিকেট ম্যাচ চলছে। প্রতি বলে বলে খেলার মোড় ঘুরে যাচ্ছে, রান রেট, উইকেট, এমনকি আবহাওয়া সব কিছুই বদলে যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে আপনার ফোনের একটা অ্যাপ প্রায় নির্ভুলভাবে বলে দিচ্ছে কোন দল জিততে চলেছে। ভাবুন তো একবার, এটা কিভাবে সম্ভব? না না, এর পেছনে কোনো জাদুটাদু নেই। যা আছে তা হল probability বা সম্ভাবনার একটা অসাধারণ খেলা। সোজা কথায় বললে এটা হলো বিশ্বাসের গণিত। মানে এমন একটা সিস্টেম যা নতুন কোনো তথ্য পেলে আমাদের পুরনো বিশ্বাসকে বদলে ফেলতে সাহায্য করে। বেশ, তাহলে চলুন এই ইন্টারেস্টিং খেলাটা কিভাবে কাজ করে তার নিয়মকানুনগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথম কাজই হলো খেলার মাঠটাকে ভালো করে চেনা। এই যে probability space বা সম্ভাবনা ক্ষেত্র, এটাকে ধরে নিন পুরো ক্রিকেট মাঠটা। এর ভেতরে যা যা ঘটতে পারে সবকিছুই এর অংশ। মানে একটা ছয় মারা থেকে শুরু করে একটা উইকেট পড়া, এমনকি হঠাৎ বৃষ্টি এসে খেলা বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত সবকিছু। এক কথায় এটাই হলো খেলার সমস্ত সম্ভাব্য ফলাফলের দুনিয়া। তাহলে যে কোনো খেলার সীমানা আমরা কিভাবে নির্ধারণ করব? আচ্ছা, মাঠের এই ঘটনাগুলোকে তো সংখ্যায় প্রকাশ করতে হবে, তাই না? এখানেই আসে র্যান্ডম ভেরিয়েবলস। দেখুন, কিছু জিনিস আছে যা আমরা গুনতে পারি, যেমন এক বলে কত রান হলো, শূন্য, এক, চার বা ছয়, অথবা মোট কটা উইকেট পড়ল, এগুলোকে বলে ডিসক্রিট। আবার কিছু জিনিস আছে যা মাপতে হয়, যেমন বলটা কত স্পিডে এলো বা বাতাসে আর্দ্রতা কত পার্সেন্ট, এগুলো হলো কন্টিনিউয়াস। তাহলে প্রশ্নটা হলো, যে কোনো পরীক্ষার অনিশ্চিত ফলাফলকে আমরা সংখ্যায় প্রকাশ করি কিভাবে? বেশ, মাঠ চেনা হলো, ঘটনাগুলোকেও সংখ্যায় বসানোর আইডিয়া পেলাম। কিন্তু জেতার চান্স কতটা সেটা মাপব কিভাবে? এখানেই আসছে আসল মজাটা, বিশ্বাসের পরিমাপ। মানে কিভাবে আমরা একটা হতেও পারে ব্যাপারকে একটা নক্কর সংখ্যায় নিয়ে আসি। Conditional probability বা শর্তাধীন সম্ভাবনা ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। ধরুন একটা ঘটনা ঘটার সম্ভাবনা আমরা জানতে চাই, কিন্তু আমাদের কাছে একটা এক্সট্রা তথ্য আছে যে অন্য একটা ঘটনা এর মধ্যেই ঘটে গেছে। যেমন একটা দলের জেতার সম্ভাবনা কত, এটা একটা সাধারণ প্রশ্ন। কিন্তু যদি বলি দলের জেতার সম্ভাবনা কত যখন তাদের স্টার ব্যাটসম্যান এই মাত্র আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছে। দেখলেন, এই যে যখন কথাটা, এটাই হলো শর্ত। ব্যাটসম্যানের আউট হওয়াটা পুরো খেলার সমীকরণটাই বদলে দিল। তাহলে কোনো একটি ঘটনা ঘটে যাওয়ার পর অন্য একটি ঘটনার সম্ভাবনা কিভাবে পরিবর্তিত হয়?
এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম, সেগুলো ছিল আসল জায়গায় পৌঁছনোর প্রস্তুতি। এবার আমরা দেখব সেই যুগান্তকারী ফর্মুলাটা, যা এআইকে ঠিক আমাদের মতো করে শিখতে সাহায্য করে। বলতে পারেন, এটাই হলো এআই শেখার মূল মন্ত্র। ফর্মুলাটা দেখানোর আগে এর পেছনের আইডিয়াটা একদম জলের মতো সোজা। ভাবুন, আমাদের মাথায় একটা পুরনো বিশ্বাস আছে। এবার আমরা নতুন কোনো প্রমাণ বা এভিডেন্স পেলাম। এখন প্রশ্ন হল, এই নতুন প্রমাণের উপর ভিত্তি করে আমরা আমাদের পুরনো বিশ্বাসটাকে কতটা বদলাব? এর জন্যই একটা দারুণ গাণিতিক নিয়ম আছে। আর এই নিয়মটাই হল বেইজেস রুল বা বেইজের সূত্র। মনে রাখার জন্য একদম সহজ। আপনার নতুন বিশ্বাস সমান হল নতুন প্রমাণের সম্ভাবনা গুণ আপনার পুরনো বিশ্বাস ভাগ প্রমাণটা ঘটার মোট সম্ভাবনা। এই একটা সহজ নিয়মই কিন্তু এআইকে দিন দিন এত স্মার্ট করে তুলছে। চলুন, আবার আমাদের ক্রিকেটের উদাহরণে ফেরা যাক। ধরুন, খেলা শুরুর আগে আমাদের বিশ্বাস ছিল যে টিম এ জেতার চান্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এটা আমাদের পুরনো বিশ্বাস। হঠাৎ করে দলের সেরা ব্যাটসম্যান আউট হয়ে গেল। এটা হলো আমাদের নতুন প্রমাণ। এখন আমরা বেজ রুল ব্যবহার করে দেখব, এই উইকেটটা পড়ার পর জেতার সম্ভাবনা বদলে গিয়ে ঠিক কত দাঁড়ায়। তো ক্যালকুলেশন করে কি দাঁড়ালো? জেতার সম্ভাবনা পঁচাত্তর পার্সেন্ট থেকে এক লাফে নেমে এলো পঁয়তাল্লিশ শতাংশে। ভাবা যায়? মাত্র একটা উইকেট আর আমাদের পুরো ধারণাটাই বদলে গেল। বেজ রুল ঠিক এই কাজটাই করে, নতুন তথ্যের সাথে সাথে আমাদের বিশ্বাসকে আপডেট করে দেয়। তাহলে নতুন তথ্যের ভিত্তিতে পুরনো বিশ্বাসকে আপডেট করার এই গাণিতিক হাতিয়ারটির নাম কি? এই যে আমরা ক্রিকেট ম্যাচের গল্পটা বললাম, এটা কিন্তু শুধু একটা উদাহরণ নয়। এর পেছনে যে আইডিয়াগুলো লুকিয়ে আছে, সেগুলোই এআই এর জগতে আপনাদের সবচেয়ে বড় হাতিয়ার হতে চলেছে। চলুন দেখি কেন এই বিষয়গুলো এত বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, এই কনসেপ্টগুলো আসলে একটা টুল কিটের মতো। Probability স্পেস আমাদের সমস্যার পুরো ম্যাপটা চোখের সামনে এনে দেয়। র্যান্ডম ভ্যারিয়েবলস ঘটনাগুলোকে সংখ্যায় পরিণত করে। Conditional probability ঘটনাগুলোর মধ্যেকার সম্পর্কটা বুঝতে সাহায্য করে। আর বেজ রুল হল সেই আসল ইঞ্জিন, যা এই সব টুলস ব্যবহার করে এআইকে শিখতে আর স্মার্ট সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বিখ্যাত গণিতবিদ লাপ্লাস একটা দারুণ কথা বলেছিলেন যে সম্ভাবনা তত্ত্ব আসলে সাধারণ জ্ঞানেরই গণনা। এর মানে কি? এর মানে হল, এআই যা শিখছে তা আসলে আমাদের কমন সেন্সেরই একটা গাণিতিক রূপ। একবার ভাবুন, ইমেলের স্প্যাম ফিল্টার থেকে শুরু করে মেডিকেল ডায়াগনোসিস, এমনকি সেলফ ড্রাইভিং গাড়ি পর্যন্ত আজকের দিনের প্রায় সব আধুনিক এআই এর হৃৎপিণ্ডে কিন্তু এই আঠারো শতকের যুক্তিটাই কাজ করছে। তাই এই কনসেপ্টগুলো আয়ত্ত করা মানে শুধু একটা পরীক্ষা পাশ করা নয়। এর মানে হল এমন সিস্টেম তৈরি করার ক্ষমতা অর্জন করা, যা যুক্তি দিয়ে ভাবতে পারে, পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে আর অনিশ্চয়তার পৃথিবীতে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারে। এটাই ভবিষ্যতে টেকনোলজি আর ইনোভেশনের আসল ভিত্তি।